প্রথমে ঠাকুর শ্রী শ্রী horichad, ঠাকুর শ্রী শ্রী guruchad, মাতা শান্তি দেবী, মাতা সত্যভামা দেবীর শ্রীপাদ পদ্মে আমার প্রণাম জানাই। আজকে যে অনুষ্ঠান, আমাদের জননেতা শুধু বাংলাদেশের নয়, আমি সেই একটা কথা মানে এক এক মিনিট বলবো যে ভারতবর্ষের মধ্যে, বাংলার মধ্যে তার যে প্রভাব, সেই ইতিহাসটা আমি বলবো। আমাকে উনি ছেলের মতন ভালোবাসতেন। দু হাজার চার সালে কলকাতা যুবভারতী ক্রীড়াঙ্গনে ডক্টর উপেন বিশ্বাস, উলপুরে যার বাড়ি ছিল, যিনি সিবিআইয়ের জয়েন্ট ডাইরেক্টর ছিলেন, আর তিনি ছিলেন সম্পাদক আন্তর্জাতিক নমশূদ্র মহাসম্মেলন। সেই আন্তর্জাতিক নমশূদ্র মহাসম্মেলনের আমি ছিলাম সহ সম্পাদক। তখন এই বাংলাদেশ থেকে যে প্রতিনিধি দল গেছিলেন, তার মধ্যে নেতৃত্বে ছিলেন আমাদের উৎপলবাবু। তিনি কার্তিকবাবুর সঙ্গে আমার পরিচয় করে দিলেন, চিত্ত বড়াল, তারপরে বোধহয় শশীকর কলেজের প্রিন্সিপাল ছিলেন গণেশচন্দ্র হালদার, এদের সঙ্গে পরিচয় করে দিলেন। চার দিন তিন দিন ধরে সম্মেলন হলো। বাবা অমিতাভ, একটু দু মিনিট বসো, আমি বেশি আমি আজকে এখানে বক্তব্য রাখবো না, আমি এখানে কয়েকটা কথা শুধু আমি মনোযোগ দিয়ে আমি সবার বক্তব্য শুনলাম এবং উঠে এলো যে একদিকে মিলে সমাজ পরগনা, তাদের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, আর উপস্থিত হয়েছেন আধুনিক শিক্ষায় শিক্ষিত আমার সমাজের রত্ন রাজি, যারা অধিকাংশ ঢাকাতে থাকেন, horichad মন্দির কমিটি, matua বাংলাদেশ মতুয়া সাহিত্য সমাজ এবং আরও অন্যান্য সংস্থা। কেননা ঢাকা বিশ্ববিদ্যালয়ে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, উত্তরা বিশ্ববিদ্যালয়ে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ে আমি বিভিন্ন সময় সেমিনারে বক্তৃতা করতে এসেছি। সেই সঙ্গে সঙ্গে আমি এই বাংলাদেশের প্রতিটি অঞ্চলে, আমার জন্ম পশ্চিমবঙ্গে হলেও আজকে আমি আমার মন পড়ে থাকে আপনাদের মধ্যে। প্রতিদিন টিভিতে যখন দেখি আমি তখন ঘুমোতে পারি না। পাঁচই আগস্টের পর দশই আগস্ট আমার নিখিল ভারত বাঙালি সমন্বয় সমিতির আমি ভাইস প্রেসিডেন্ট হিসাবে ওই সাংবাদিক মানে প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করি। সেই জন্যে এই আসরে আমি যেহেতু বাংলাদেশের পাসপোর্ট নিয়ে এসেছি অতিথি, আমি সেই দিকে কোনো কথা বলবো না। তবে খুব দুঃখের মধ্যে থাকি। সপ্তপুরুষ যেথায় মানুষ সে মাটি সোনায় বাড়া, কাদের অপরাধের ফলে দেশ ভাগ হলো। আমার মানুষ দণ্ডক কারণে গেল, আমার মানুষ সেই অন্য জায়গায় গেল। আবার এই বড় অঞ্চল, এই জঙ্গল অধ্যুষিত জায়গায় আমার মানুষ শতাব্দীর পর শতাব্দী ধরে যে সভ্যতা গড়ে তুলেছিল, সেই সভ্যতা গড়ে তোলার পর তারপরে এসেছিলেন হরিচাঁদ ঠাকুর, guruchad ঠাকুর। তার পার্শ্বদের নিয়ে, তার প্লাবনে, তার আন্দোলনে, তার নবজাগরণে, নবচেতনায় আমার সমাজ জেগে উঠল, শিক্ষা সমাজ চেতনায় জেগে উঠল। সমাজ পরগনা, মিলে পরগনা, ঢাল সরকারি সর্দাররা যে ভূমিকা গ্রহণ করেছিলেন সেই সময় আমার মানুষের জাগরণের পক্ষে মস্ত সহায়ক ভূমিকা গ্রহণ করেছিলেন। আজকে তাই আপনাদের কাছে যারা পেছনে আছেন, আমরা যখন বিয়ে বাড়ি যাই সেই বিয়ে বাড়ির সবাই আমরা হাসি ঠাট্টা করি, কিন্তু আমাদের শ্রদ্ধা অনুষ্ঠানে কয়েক মাস আগে যিনি প্রয়াত হয়েছেন, সবার শ্রদ্ধা আজকে তার অনুষ্ঠানে সেই আমরা নাই আজকে একটু না খেয়ে থাকবো। আমরা তো কত না খেয়ে থেকেছি। অর্থাৎ আমার জীবনে সাতষট্টি সাল থ্রিতে পড়ি, আমাদের ভারতে ভাত পাওয়া যায় না, সাতাশ দিন নয় উনত্রিশ দিন না খেয়ে থেকেছি, ভাতের মুখ দেখিনি। শাপলা মানে নাল, ওই শালুক, ওই নানা রকমের কচুর মুহি এবং মাইল ভুট্টা খেয়ে আমরা মানুষ হয়েছি। কিন্তু guruchad ঠাকুরের অনুপ্রেরণায় আজকে আমাদের ওখানে আমাদের আমার বাড়িতেই এতগুলো চাকরিজীবী, তিনজন এমডি ডাক্তার, ইঞ্জিনিয়ার, আমার বোনও তো প্রফেসর। আমি তো আপনাদের সমাজে প্রথম ডিলিট করেছি, ইউনিভার্সিটির অধ্যাপক। তাহলে ঠাকুরের যে অবদান, সেই ঠাকুরের অবদান সেটা অন্যদিন বলবো। কিন্তু যেই দেশভাগের ফলে যে শূন্যতা হয়েছিল, পিয়ার ঠাকুর চলে গেলেন, রসিকলাল বিশ্বাস চলে গেলেন, ওই মুকুন্দ বিহারী মল্লিক চলে গেলেন, আমাদের সমস্ত যোগেন্দ্রনাথ মণ্ডল চলে গেলেন, আমাদের সেই শূন্যস্থান পূরণ করেছিলেন অনিল রায়, মুকুন্দ বাবু, আমাদের বীরেন বাবু, আমাদের কার্তিক ঠাকুর, আমাদের সেই চিত্ত সুতার বরিশালের, আমাদের সেই কুবের বিশ্বাস। আমি ওদেশের হলেও ওদেশের আমি মনে করি না, আমি আমাদের, আপনাদের। তাই আমি অতিথি নই, আপনাদের আপনজন, আপনাদের সন্তান হিসাবে আপনাদের চরণে প্রণাম জানাতে এসেছি। এখানে এসে আমি অভিভূত হয়ে গেছি। আমার বাবার কাজেও ছ হাজার লোকের বাজেট করা হয়েছিল। আমার বাবার কাজে আমি চুল ফেলিনি, অর্থাৎ আমি ব্রাহ্মণ্য প্রথা অনুযায়ী উনিশশো বিরানব্বই সালে আমার মাথা মুন্ডন করিনি। আমরা মতুয়া মতের এই ছ হাজার লোকের সমাবেশে আমার সমাজের সমস্ত মানুষ উপস্থিত হয়েছিল। আজকে তাই আমার, তারপরেই তো আমার ভাই বোন ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, আমাদের বাড়িতে এত সম্পত্তি, এত কলকাতায় বাড়ি, দেশের বাড়িতে। তাহলে আমি যদি মনে করতাম আমাদের মনস্তাত্ত্বিক বন্ধন থেকে মুক্ত হতে হবে এবং প্রতিজ্ঞা করতে হবে, horichad guruchad শান্তি সত্যভামা আমার দেবতা, আমার উদ্ধারকর্তা, তাদের স্মরণ করেই আমাদের চলবে। আমি তাই আজকে শুধুমাত্র বগুলা কলেজ মাঠেই লক্ষাধিক মানুষ সেখানে আসছে, পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী, এমপি, সেখানে কার্তিক বাবু উপস্থিত হলেন। আমার আমি হলাম প্রধান বক্তা। কলকাতা শ্রীকৃষ্ণ কলেজের লক্ষাধিক মানুষের মধ্যে উনি যখন বক্তব্য শুরু করলেন তখন কোনো শব্দ উচ্চারণ হচ্ছে না। আজকে অনুরোধ করি তারও স্মরণ সভায়, তার শ্রদ্ধা বাসরেই আপনারাও কোনো সাইড টক করবেন না। তাহলে তাকে যিনি বক্তব্য রেখেছিলাম যশোরের নড়ালে রেখেছি, বরিশাল, শ্রীরামকাঠি, অনেক জায়গার অভিজ্ঞতা আছে ওনার। আর অভিজ্ঞতা ওর ওনার জ্যেষ্ঠ কন্যা শিখা ঠাকুর এবং জ্যেষ্ঠ জামাতা আমার খুব প্রিয় এবং সন্তানের মতন আমি দেখি, আমাকে ভীষণ শ্রদ্ধা করে। তাই আজকে আমি কিন্তু লুকিয়ে এসেছি, আমার বাড়ির লোক জানে না, আমার ভাই জানে না, আমার বোন জানে না, আমার মেয়ে সরকারি হসপিটালের এমডি ডাক্তার, জামাই অর্থোপেডিক, এরা কেউ জানে না। বলেছে যে তুমি বাড়ির থেকে বেরোবে না, কেন তুমি যে এত মিটিং করছো আর সেইখানে তুমি যাবে। আমি ধুতি পাঞ্জাবি পরে আসি, কিন্তু বর্ডার থেকে আমি যেটা আমি পরি না জামা প্যান্ট, সেইটা পরে এসছি। তাই কালকে আমি চলে যাব। আজকে আপনাদের যে সেই বীরেন বাবু চিত্ত সুতার, যে কার্তিক ঠাকুর, আমার এইখানে কার্তিক ঠাকুরের একটা বৈশিষ্ট্য বলছি। কার্তিক ঠাকুর মনে অনেক রাজনৈতিক নেতারা মঞ্চে ভাষণ দেয় হরিচাঁদ guruchad সম্পর্কে কতটুকু আন্তরিক, কিন্তু কার্তিক ঠাকুরের আন্তরিকতা ছিল বলেই হরি লীলামৃত দেওয়া হয়েছিল। সেই ফটোটাও আমার কাছে আছে এরশাদকে। এবং এরশাদ সাহেবের সময় পার্লামেন্টে যে তর্ক বিতর্ক হয়েছিল, সুনীল সেনগুপ্ত কি বলেছিল তাও আমার কাছে আছে। এবং সেই যে হরিচাঁদ ঠাকুর guruchad ঠাকুরকে পাঠ্য করার জন্যে আমরা যেমন ওদেশে করছি আন্দোলন, এদেশেও তিনি আন্দোলন করেছিলেন। বীরেন বাবুর পরে, চিত্তসুতারের পরে যে অভাবটা অনুভূত হয়েছিল সেই অভাবটা পূরণ করেছিলেন কার্তিক বাবু এবং তার দলবল নিয়ে। অর্থাৎ আজকে যেমন কার্তিক বাবু নেই, কিন্তু আজকে কার্তিক বাবু নেই তাতে আমরা ভয় পাব না। আমাদের আছেন মিন্টু মণ্ডল, আমাদের আছে পবিত্র মিস্ত্রি, আমাদের আছে অতুল বাবু, আমাদের আছে অনুপম রায়, আমাদের আছে উৎপল বিশ্বাস, আমাদের আরো রয়েছে, আমাদের রয়েছে আশিস বাগচির মতন আর যুব নেতা আছে আমাদের ওই অমিতাভ মল্লিক, যারা হরিদাস ঠাকুর এই তিন দিন ধরে দশ তারা যে পরিশ্রম করেছে, আমি আর কি পরিশ্রম করেছি, একদিনের মধ্যে শুধু টাইপ করে আমি পাঠিয়েছিলাম লেখাটা, যে আমাকে একটু আগের থেকে বললে তো আমি লিখে দিতে পারি, কিন্তু বলেছিল। তাই আজকে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে আমি সকলকে আমার সশ্রদ্ধ প্রণাম। যে জল জায়গায়, যে বড় জায়গায় আমার মানুষ শতাব্দীর পর শতাব্দী ভিটে তৈরি করে এই চকবন্দি বাড়ি করেছিল, এবং সেখানে নলদি পরগনা, পার নলদি পরগনা, এই তেলিহাটি পরগনা, শাহপুর পরগনা, নানা পরগনায় বিভক্ত হয়ে আমার মানুষের মধ্যে যে ঐক্যবোধ ছিল, সেই ঐক্যবোধের ভিত্তিতে দাঁড়িয়ে আজকে আমরা যদি সেই নীলে পরগনার সেই বয়স্ক লোকদের শ্রদ্ধা না জানাতে পারি, আমরা তার গুরুত্ব যদি স্বীকার না করি, তাহলে ভুল হবে। আমাদের সমাজ রক্ষা করেছিলেন তারাই, আমার সমাজের মধ্যে জ্ঞান ফুটিয়েছিলেন তারাই। আজকে আমাদের পুরনো নতুনের মেলবন্ধনে সমাজ এগিয়ে যাবে, এই আশা রাখি। আর একটা প্রস্তাব দিচ্ছি, আপ আমি কলকাতার একটা হলে আমাদের বীরেনবাবুকে আমরা প্রতি বছর আমরা স্মরণ করি, তার নামে পুরস্কার দিই। আমি আশিসবাবু আমাদের মতুয়া সাহিত্য সংসদের সে সেক্রেটারি, আমি প্রেসিডেন্ট। আমরা আলোচনা করব কলকাতায় বীরেন আমাদের কার্তিক চন্দ্র ঠাকুরের স্মরণ সভা করব এবং সেখানে আপনাদের যেতে হবে। আমরাও লেখা চাইব, আমরা আরও কপিল ঠাকুরের লেখা নেই, নকুল মল্লিকের এদের লেখা জোগাড় করে এ কাজটা আমরা করতে চাইছি। আপনারা মানসিকভাবে আমাদের সমর্থন করবেন।